বন্ধুরা আসসালামু আলাইকুম। দেশে কিংবা প্রবাসে যে যেখান থেকে আমার আজকের এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই রমজানের শুভেচ্ছা এবং অভিনন্দন। বন্ধুরা, আপনারা কিন্তু আমাকে অনেকেই প্রশ্ন করেছিলেন একতলা ছাদ ম্যাক্সিমাম এক হাজার স্কোয়ার ফিট ছাদ দিতে কত টাকা খরচ হবে, সিমেন্ট কিনতে কত টাকা লাগবে, রড কিনতে কত টাকা লাগবে, বালি কিনতে কত টাকা খরচ হয়, এরকম সবাই কিন্তু একটা ধারণা চেয়েছিলেন। সেই জন্যই কিন্তু আমি আজকে একটা বাড়িতে এসেছি এবং এই বাড়িতে আজকে এক হাজার স্কোয়ার ফিটের একটা ছাদ ঢালাই হচ্ছে। বন্ধুরা, এখন আমি আপনাদেরকে জানিয়ে দেব যে আসলে কত টাকা রড লেগেছে, কত টাকার সিমেন্ট লেগেছে এবং কত টাকার বালি কিন্তু এই ছাদে খরচ হয়েছে। তো বন্ধুরা, সবই জানবো আমি রাজমিস্ত্রির কাছ থেকে এবং এই বাড়িওয়ালির কাছ থেকে। সে পর্যন্ত ভিডিওটি ধৈর্য সহকারে দেখতে থাকুন। ভাই ভাই ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা, এটা কত স্কোয়ার ফিট ছাদ হচ্ছে এখানে?
এই এগারোশো ফিট সামথিং।
এগারোশো ফিট সামথিং।
হ্যাঁ,
আচ্ছা, এটা আপনার কি রড ব্যবহার করছেন?
একেস একেস আবুল খায়ের কোম্পানি।
একেএস। এটা কি আবুল খায়ের কোম্পানির? বর্তমানে রেট কিরকম ভাই?
এই নব্বই টাকা উননব্বই টাকা আটা না এরকম।
মানে আজকে যে এই রডটা আপনারা কিনছেন, এই বাড়িওয়ালা কত করে রডটা কিনছে?
বাড়িওয়ালা নব্বই টাকা করে কিনছে।
নব্বই টাকা। আচ্ছা, এই এক হাজার স্কোয়ার ফিট ছাদ দিতে আপনাদের কত কেজি রড লাগছে?
এক হাজার কেজি রড লাগে,
লাগে এখানে লাগছে স্কোয়ার ফিট এক কেজি রড।
স্কোয়ার ফিটে এক কেজি।
যদি একটু কেউ বেশি দেয় তাহলে কি ক্ষতি?
বেশি বারো মিলি টপ দিলে বেশি লাগবে, আর দশ মিলি রড দিলে পরে এই এক হাজার ফিটে এক কেজি লাগবে।
এক হাজার কেজি রড ব্যবহার করছে, তাতে এটা কি ভালো হবে না কি মিডিয়াম?
হ্যাঁ, সিলাপ সাত দুই একতলা বাড়ি এইটাই ভালো, দশতলা এটাই ভালো।
এটাই এটাই যথেষ্ট।
হ্যাঁ,
এটা হচ্ছে একেএস কোম্পানির আবুল খায়ের রড, তাই না?
হ্যাঁ, গ্যাপের রডের গ্যাপ বেশি না আপনার হলে পাঁচ ইঞ্চি বাই ছয় ইঞ্চি গ্যাপ রড।
আচ্ছা ভাই, দশ মিলেই।
হ্যাঁ,
আর গ্যাপ আছে কতখানি বললেন?
পাঁচ ছয়।
পাঁচ ছয়। এটা কি কম বা বেশি করা যায়?
হ্যাঁ, বেশি করা যায়। পাঁচ ছয় তলা বিল্ডিং হলে সে সময় আপনার হলে পাঁচ পাঁচ গ্যাপ করে এইরকম আর কি, বেশিরভাগ এইরকমই হয়,
কিন্তু একতলা বিল্ডিং এ বেশিরভাগ পাঁচ ছয় করলেই যথেষ্ট, তাই না?
পাঁচ ছয় যথেষ্ট। হ্যাঁ,
আচ্ছা, আপনারা কোন সিমেন্ট ব্যবহার করছেন এই ছাদে?
এ ছাদে সুপার কিট
এই এক হাজার স্কোয়ার ফিট ছাদে আপনার কত বস্তা সিমেন্ট লাগবে?
পঁয়ষট্টি পঁয়ষট্টি ব্যাগ সিমেন্ট লাগবে, ষাট পঁয়ষট্টি।
পঁয়ষট্টি ব্যাগ সিমেন্ট। আচ্ছা, এখন বাংলাদেশে ভাই আসলে কোন সিমেন্ট গুলো সবচাইতে এখন ভালো মানের টপে রয়েছে?
ভালো সিমেন্ট সুপার কিট, হোলসিম, আকিজ, এগুলো ভালো সিমেন্ট। তারপরে আপনার স্ক্যান আমার কাছে ভালো লাগে সুপার কিট ডালার জন্য। এখন অন্য কি সিমেন্ট ভালো লাগে, একজনের কাছে একটা ভালো লাগে,
তাছাড়া সব সিমেন্টই কি ভালো নাকি?
সব সিমেন্টই ভালো।
তারপরে ভালোর ভিতরে তো ভালো আছে,
এটা আপনার সুপার কিট ভালো মনে করছেন?
সুপার কিট, হোলসিম এইগুলো বা স্ক্যান।
আচ্ছা, একটু যদি ধারণা নিতে চাই যে আসলে এই আপনার উননব্বই টাকা করে যে এক কেজি রড লাগছে, এটার এক হাজার কেজি রড তাতে ওনার কত টাকা লাগছে?
হ্যাঁ,
এক টন রড নাকি?
এক টন,
এক টনে কত টাকা লাগছে তাহলে?
এক টনে নব্বই হাজার।
বাড়িওয়ালা বলছে পাঁচশো আশি, পাঁচশো আশি করে সিমেন্ট কিনছে, সুপার ফিট লাগছে পঁয়ষট্টি বস্তা, মানে লাগবে আর কি পঁয়ষট্টি বস্তা।
হ্যাঁ,
আর আপনার ভালো লাগছে কত গাড়ি, মানে কত ফিট লাগবে?
ভালো লাগবে দুইশো ফিট, দুইশো দশ বারো ফিট এইরকমই লাগবে।
দুইশো দশ বারো ফিট। আর খোয়া লাগবে কত টাকার তার সাথে?
খোয়া লাগবে আপনার হলে চারশো ফিট,
চারশো ফিট খোয়া, তাতে মানে কতশো ইটের খোয়া?
কতশো আপনার হলে চার হাজার ইটের, সাড়ে চার হাজার ইটের খোয়া লাগে।
সাড়ে চার হাজার ইটের খোয়া, মানে সাড়ে চার হাজার ইট, তাতে কত করে কিনছে এই বাড়িওয়ালা?
হ্যাঁ, আবার আপনার ধরেন পঁয়ত্রিশ ফিটের খোয়া হলেও হয়, সাড়ে তিনশো ফিট খোয়া হলেও হয়, কিন্তু ওটা সাত চিকন হয় আর কি।
এটা মানে কত ইঞ্চি ছাদ দিচ্ছেন? এটা
এটা পাঁচ ইঞ্চি যারা, হ্যাঁ
পাঁচ ইঞ্চি সবচাইতে ভালো, তাই তো? কিন্তু পাঁচ ইঞ্চির কমেও করা যায়।
করা যায়। হ্যাঁ, সিলাপ সাত পাঁচ ইঞ্চির কমেও করা যায়।
এটা কয়তলা বিল্ডিং হচ্ছে? এখানে বিল্ডিং হবে
এ বিগ পিলারের বাড়ি দুই তলা, মাঝে দশ ইঞ্চি গাঁথনি আছে। খরচ লাগছে ধরেন চল্লিশ পঁয়তাল্লিশ হাজার।
তাতে অসংখ্য ধন্যবাদ ভাইয়া। কথা হলো এই এক হাজার স্কোয়ার ফিট ছাদ দিতে বাড়িওয়ালার খরচ এখন হচ্ছে দুই লক্ষ আশি হাজার টাকার মতো। বন্ধুরা, যদি আপনারা এই এক হাজার স্কোয়ার ফিটের বাড়ি নির্মাণ করেন তাহলে কিন্তু আপনাদেরও এখন খরচ লাগবে দুই লক্ষ আশি হাজার টাকার মতো। কিন্তু কথা হলো এখন থেকে যদি আপনারা আরো দুই এক মাস পরে ছাদ করেন তখন কিন্তু রড সিমেন্টের দাম আরো বাড়তে পারে, কারণ এখন নির্বাচিত সরকার কিন্তু দেশে নেই। নির্বাচিত সরকার আসলেই দেশে কিন্তু প্রকল্পের কাজ শুরু হবে। সেই বড় বড় প্রকল্পের কাজ করতে গেলে রডের দামও কিন্তু অনেকাংশে বৃদ্ধি পাবে। সেই জন্য বন্ধুরা, এখনই কিন্তু সময়, এই সুবর্ণ সুযোগ যদি আপনারা কাজে লাগাতে চান তাহলে আপনাদের বাড়ি করতে অনেক টাকা সেভ হবে বন্ধুরা। তো এই ছিল আজকের এই ভিডিওতে, আপনাদেরকে দেখিয়ে দিলাম, জানিয়ে দিলাম যে এক হাজার স্কোয়ার ফিটের বাড়ি করতে কত টাকা খরচ হয়। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনায় ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।